হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এই গরমে সবসময় কিছু না কিছু ঠান্ডা খেতে ইচ্ছে করছে, তাই না বন্ধুরা? সেই জন্য আজ আমি একটা ঠান্ডা ডেজার্টের রেসিপি নিয়ে চলে এসেছি। এ দেখো, ফালুদা বানিয়েছি। চলো দেখে নিই কীভাবে বানিয়েছি এই রেসিপিটা। এই যে দেখো, প্রথমে আমি 1 কাপ সেওয়াইয়া নিয়ে নিয়েছি। এটা রোস্টেড নয়, আনরোস্টেড সেওয়াইয়াটা। তারপর একটা সসপ্যানে 2 গ্লাস মতো জল বসিয়ে দেব। তারপর জলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি সেওয়াইয়াটা দিয়ে দেব। এই যে দেখো, জলটা গরম হয়ে গেছে, সেওয়াইয়াটা দিয়ে দিয়েছি। এরপর আবার একটু ফুট উঠলেই আমি এই গ্যাসটা বন্ধ করে দেব। আর সেমাইটা দিয়ে একটু নেড়ে দিতে হবে, তা না হলে ওটা চাপ বেঁধে যাবে। এই যে দেখো, অল্প একটু নেড়ে দেব, নাড়তে নাড়তেই এটা ফুটতে শুরু করবে। এই যে ফুটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করে একে 5 মিনিট এমনি ঢেকে রেখে দেব। এই যে দেখো, 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর আমি এটাকে একটা বড় ছাঁকনিতে ঢেলে দিলাম, দিয়ে এর জলটা বের করে নিলাম। এরপর এটা আমি রেখে দেব। এখন আমি একটা পাত্রে 500 ml মতো দুধ নিয়েছি। এই যে দেখো, 500 ml দুধটা আমি এবার ফুটিয়ে নেব। আর তার আগেই অল্প একটু দুধ আমি তুলে রাখবো এটাতে কাস্টার্ড দেওয়ার জন্য। বাকি দুধটা এবার ফুটিয়ে নেব। এই দুধটা ফুটুক, ততক্ষণে এই তুলে রাখা দুধটাতে এই যে দেখো কাস্টার্ড পাউডার, এটা ভ্যানিলার কাস্টার্ড পাউডার। এই পাউডারটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভারও আসে আর দুধটাও বেশ গাঢ় হয়ে যায়। তোমরা যদি চাও তো কাস্টার্ড পাউডারের জায়গায় কিন্তু 3-4 চামচ মিল্ক পাউডারও ইউজ করতে পারো। সেক্ষেত্রে একটু মিল্ক পাউডারটা বেশি দিতে হবে। কাস্টার্ড পাউডারটা 1 চামচ দিলেই হয়ে যায়, কিন্তু মিল্ক পাউডারটা তোমাকে 4-5 চামচ দিতে হবে। আর একটু বেশি গাঢ় করতে হবে, দুধটা অনেকক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমার এই দুধটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে ওই কাস্টার্ডটা মিক্স করব আর কন্টিনিউ নাড়তে থাকব। এই যে দেখো, এইভাবে অল্প অল্প করে মিক্স করব আর নাড়ব।
এইভাবে যখন পুরোটাই মিক্স করা হয়ে যাবে তারপর আবার একটুখানি দুধটা ফুটিয়ে নেব। আর যদি তোমরা মিল্ক পাউডার দাও তো মিল্ক পাউডারটাও তোমরা ঠান্ডা বা একটু কুসুম গরম দুধে গুলে তারপর দিয়ে দেবে, আর ওইটাও কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নাড়বে আর অনেকক্ষণ দুধটার সঙ্গে ফুটিয়ে নেবে। আমার কাছে মিল্ক মেড ছিল, যেটা আমি ঘরেই বানিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম 2 চামচ চিনির জায়গায়। তোমরা এখানে মিল্ক মেডের জায়গায় চিনিও ব্যবহার করতে পারো, 3-4 চামচ তোমরা চিনি দিয়ে নেবে, তাহলেই হবে। দুধটা একটু গাঢ় আর একটু মিষ্টি হয়ে গেলেই হবে। তারপর আমি এই সেমাইটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। আর এটা কিন্তু আমি দুধের মধ্যে আর সেদ্ধ করব না, জাস্ট অল্প একটু ফুটিয়ে নেব। এটা একটু ফুটে গেলেই আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার এই সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমরা কখনোই মিস করবে না। এই সেমাইটা এবার ঠান্ডা হোক, ততক্ষণে দেখো এটা হচ্ছে চিয়া সিড, আমি ফ্লিপকার্ট থেকে আনিয়েছিলাম, যে কোনো জায়গায় অনলাইনেই পাওয়া যায়। এবার এই চিয়া সিডটা আমি 1 চামচ দিয়ে দেব, দিয়ে এটাকে অল্প একটু জল দিয়ে ভিজতে দেব। এটা যতক্ষণ আমার ওই সেমাইটা ঠান্ডা হবে ততক্ষণ এটা ভিজবে। মোটামুটি 25 থেকে 30 মিনিট ভিজে গেলেই এটা বেশ পুরো জলটা টেনে নেবে। আর সেমাইয়াটা দেখো আমি ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখেছিলাম 2 ঘন্টা, এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। এবার আমি ফালুদাটা তৈরি করব। এই যে চিয়া সিডটা দেখো কত গাঢ় হয়ে গেছে। এবার আমি এই চিয়া সিডটা প্রথমে দিয়ে দেব। এটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস, যদি কেউ ওয়েট লস করতে চাও তাহলে এই চিয়া সিডের স্মুদি বানিয়ে খেতে পারো। এটা যত ফাইবার আছে এবং এটা তোমার ওয়েট লস করতেও অনেক সাহায্য করে। দেখো গ্লাসে প্রথমে চিয়া সিড দিলাম, তারপর ওই সেমাইয়ের পায়েসটা দিয়ে দিলাম অল্প অল্প করে। তারপর এই যে দেখো আমি একটা আম ছাড়িয়ে ওটাকে পাল্প বানিয়ে রেখেছিলাম, সেই ম্যাঙ্গো পাল্পটাও আমি অল্প করে দিয়ে দিলাম দুটো গ্লাসেই।
অল্প অল্প করে। এই যে দেখো, তারপর এক স্কুপ করে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম ওপর থেকে। এবার ডেকোরেশনের জন্য তোমরা যা খুশি দিতে পারো ওপর থেকে। এবার ড্রাই ফ্রুটসও দিতে পারো, কিন্তু আমি ড্রাই ফ্রুটস দিইনি, আমি এখানে টুটি ফ্রুটি দিলাম। আমার ঘরে টুটি ফ্রুটি আনা ছিল, এটা বেশ কালারফুল লাগে, গ্রিন রেড। আর ওপর থেকে একটা করে চেরি সাজিয়ে দিলাম। ব্যাস, ফালুদা রেডি। বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আর ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বাই।